তো হ্যালো বন্ধুরা, তো আমরা দেখো সাজুগুজু করে একটু বেরোলাম। তো যাচ্ছি আজকে ঠাকুর দেখতে। তো বেরিয়ে পড়েছি, তো একটুখানি ছবি তুলছি বলে দাঁড়ালাম। তাহলে চলো, তো কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর তো আমি এই ড্রেসটা পরেছি, ওই ড্রেসটা পরেছে, দেখো বরকে।
একই ড্রেস পরে যাচ্ছি, একই কুমিরের বাচ্চা দেখাচ্ছি।
বাবা, আর আমি পাল্টে পাল্টে পরছি। তাহলে চলো। এটা হচ্ছে দেখো মধ্যম গ্রামের ঠাকুর। ডিজনিল্যান্ড করেছে। তো এখন দেখো আমরা বারাসাতে চলে এসেছি ঠাকুর দেখতে। তো বারাসাতের এখানে প্যান্ডেলগুলো ভালো হয়, তো তাই চলে এসেছি ঠাকুর দেখতে। তো দেখো এখন মানে দিনের বেলাতেও কত লম্বা লাইন। তো অনেক অনেক লোকজন ঠাকুর দেখা মানে দেখতে এসছে। তো আর দেখো এখানে লাইট দিয়ে খুব সুন্দর সুন্দর মানে সাজিয়েছে। এগুলো কি বলতো, দিনের থেকে রাতের বেলায় দেখতে ভালো লাগে। দিনের বেলা তো সেরকম মানে আলোগুলো জ্বলে না, রাত হলেই তো সব আলোগুলো জ্বলে, তখন মানে খুব সুন্দর লাগে দেখতে। তো দিনের বেলা আর কি দেখাবো, তো কোথায় ঘুরছি আর কি প্যান্ডেল দেখছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে প্যান্ডেলে চলে এলাম। তো এখানে প্যান্ডেলের এখানে দেখো অনেকগুলো পোস্টার মানে দেওয়া আছে। তো এটাই গেট। তো তার দেখো এখানটা একজন সেজেছে। তো আমরা দেখো প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। তো আগের বারেও এসেছিলাম এই প্যান্ডেলটা মানে এখানে আগের বারও খুব সুন্দর করেছিল, তো এবারও খুব ভালো করেছে। তো দেখো এই যে চলে এলাম প্যান্ডেলে। ও মাই গড, কি সুন্দর করেছে দেখো, দারুণ করেছে প্যান্ডেল। আর দেখো এখানে মায়ের যে 10টা রূপ, সেটি 10টা রূপেই এখানে তুলে ধরেছে। তো দেখো তো এক একটা মানে খোপের মধ্যে এক একটা মায়ের রূপ দেখো এখানটায় কত ভালো লাগছে। এটা হচ্ছে বগলা মা। তো এইদিকেও দেখো এই যে ছিন্ন মস্ত মানে মায়ের রূপগুলো দেখো, এই যে এটা ছিন্ন মস্তা, তারপরে ধূমাবতী।
দেখো কি সুন্দর। আর এখানটায় দেখো পুরোনো দিনের মানে ইয়েগুলো করেছে। আর এটা হচ্ছে ভৈরবী মা। তো দেখো এটা হচ্ছে রথ, এক একটা কাজ মানে কি সুন্দরভাবে করেছে, মানে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না, খুব ভালো হয়েছে। তো রাতের বেলা তো এখানে আবার লাইটিং শো হয়, কিন্তু আমরা দিনের বেলায় এসেছি, তো সেই লাইটের যে শোটা সেটা মানে দেখতে পাবো না, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। তো দেখো চারিদিকেই, আর প্যান্ডেলের ভিতরে ঢুকতে ঢুকতেই তো মানে বের করে দেয়, তো বেশিক্ষণ মানে এখানে থাকতে দেয় না, জাস্ট ঢুকেই মায়ের মুখটা দর্শন করেই তোমাকে বেরোতে হবে। তো তাই ঢোকার সাথে সাথে একটুখানি ভিডিও করে নিলাম। তো দেখো আর ভিতরটা এত সুন্দর করেছে কি বলবো, দেখো কাজ দিয়ে মানে দেখো মানে দেখলেই কি বলবো, এক একটা হাতের কাজ খুব সুন্দর। দেখো তো কেমন লাগছে বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো একবার ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। তো মেলা থেকে বেরিয়ে, মানে মেলা বলতে কি ঠাকুর দেখে বেরিয়ে আমরা এখন দেখো এই যে পিছনটা, তো যে ঠাকুর দেখে বেরোলাম, এটা হচ্ছে পিছন দিকটায় মেলা বসে, মানে প্যান্ডেলের সামনের দিকে মানে ঢুকে তারপরে পিছন দিকে মেলা। তো ওখান থেকে বেরোলাম, বেরিয়ে বর একটু ঠান্ডা খেলো, খেয়ে দেখো এখন যাচ্ছে আরেকটা ঠাকুর দেখতে। তো ওখান থেকে বেরোতে বেরোতে মানে ঘুরতে ঘুরতেই মানে যে কোথায় কি প্যান্ডেল আছে সেই করে করে সন্ধে হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেলের কাছে চলে এলাম। তো এখানে দেখো গেটগুলো খুব সুন্দর করেছে, মানে লাইটিংগুলো খুব সুন্দর করেছে। তো দেখো অনেক লোকজনই হাঁটছে, আর যত রাত হবে তত তো অনেক লোক হবে। তো আমরা কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। এই যে দেখো গেটের সামনেটায় চলে এলাম। তো এটাও খুব ভালো করেছে দেখো, এখানে প্রোগ্রাম হবে। আর এটা হচ্ছে মেন রাস্তা। তো দেখো খুব সুন্দর হয়েছে।
ফোনে কতটা ভালো আসছে জানি না, কিন্তু খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। তো দেখো এই যে বক সুন্দর করে সাজিয়েছে। দেখো এই যে এখানটায় একটু জল মতো করেছে, তারপরে বক। তো এই প্যান্ডেলটা করেছে কিন্তু জুমানজি, মানে থিম হচ্ছে জুমানজি। যে দেখো এখানে লেখাই আছে জুমানজি। তো এই যে দেখো একটা বড় পোস্টার। এখানে মাকড়সা, মানে খুব সুন্দর করেছে। তো দেখো এই যে গাছ, মানে ভিতরটা খুব সুন্দর করেছে। তোমরা না গেলে বুঝতেই মানে যারা যারা গেছো তারা জানো, আর যারা যাও নাই মানে খুব সুন্দর করেছে। তোমরা ফোনের মধ্যে কতটা ভালো দেখছো জানি না। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদের কিন্তু ইন্ট্রো দেওয়া হলো না, তো রোজকারের মতো আজকেও বলছি যে আমি বিথিকা বন্ধুরা, আর বিথিকা ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু সবাই একটা করে লাইক কমেন্ট করো প্লিজ। তো দেখো এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরটা, খুব সুন্দর হাতের কাজ। দেখো ওই যে মায়ের মূর্তিগুলো এত সুন্দর করে, আমি আগের বছর যখন এসেছি মানে আমার এত ভালো লেগেছে, মানে মায়ের যে এক একটা মানে মূর্তি করে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো এই মূর্তিটা মানে মায়ের মুখটাও অনেকটা সুন্দর করেছে মূর্তিটা। আর দেখো এখানে একটু জল পড়ছে, ঝর্ণা মতো করে দিয়েছে। আবার দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে কিন্তু আবার পাশেই মেলা। তো দেখো এই যে মেলাও কত নাগরদোলা, অনেক দোকান, খেলনার দোকান, তারপরে হচ্ছে খাবারের দোকান, অনেক জিনিস এখানটায় এসছে। আর দেখো এই যে বাচ্চারা লাফাচ্ছে।
তো দেখো এখন আমরা মেলা থেকে বেরোচ্ছি। তো এখানেই অনেক কিছু মানে দোকান পাটে বসেছে। তো দেখো, তো কেমন লাগলো প্যান্ডেলগুলো আর হচ্ছে মেলাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, বারবার বলছি। তো আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর পরের পার্টেও আবার কিন্তু মানে প্যান্ডেলের ভিডিও আসবে, তোমরা সবাই দেখো আর সবাই লাইক করো। আর কি বলবো, দেখো এটা বেরোনোর সময় আবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শতদল ক্লাব। তো ওখান থেকে বেরিয়ে পাশে আবার একটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা মানে ঠিক মতো করা হয়নি, এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল, খুব সুন্দর। তো দেখো এই ভিতরটাই শুধু তোমাদের দেখানো হচ্ছে। তো এখানে দেখো অনেকগুলো প্রাইজ পেয়েছে এই প্যান্ডেলটা, সেগুলোই রেখেছে প্রাইসগুলো। আর দেখো এখানটায় খুব ভালো হয়েছে। এখানে দেখো মায়ের মুখটাও খুব সুন্দর করেছে। আর দেখো মানে এত ভালো লাগে যে উপরের যে ইয়েটা করে খুব সুন্দর করে, দেখো কত সুন্দর লাগছে, কত ভালো। তাহলে বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা করছি, সবাই ভালো থাকো।